এই এইভাবে হঠাৎ করে কোনো কিছু না বলে দেশে চলে আসাটা কাজটা ভালো হয় না জামাই।
আহা হা গো, কত বড় একটা অন্যায় করে ফেলাইছি, কত অসুবিধা হয়ে গেল আপনাকে। মেয়ের জামাই টাকা পয়সা পাঠাইতেছিল, কপ কপ করে খাইতেছিলেন, কাউরে কোনো কৈফিয়ত দেওয়া লাগে নাই। এখন তো সামনে এসে দাঁড়ায় গেছি, সব বন্ধ হয়ে যাবে, এই টেনশন আছেন নাকি?
দেখো জামাই, মানে জামাই, আমি তোমার মার মতো, তুমি কিন্তু আমার সাথে একটু হিসাব হিসাব করে কথা বলবা, হিসাব।
ও আচ্ছা, এখন আপনার সাথে আমার হিসাব করে কথা বলতে হবে। আপনি আমার মায়ের মতো, খালি দেখতে মায়ের মতো হইলে তো হবে না। আপনি যদি আসলে মায়ের মতো হইতেন তাহলে মেয়ের সাথে মিলে আমার মা বাবার বস্তিতে পাঠাইতে পারতেন না।
এই দেখো, এত কথা বলে না লাভ নাই, বেশি ঝামেলা করলে কিন্তু আমি মামলা করব।
তোর আমি খুন করবো। ভদ্রভাবে যদি আমার সাথে সংসার না করস না, তোর একেবারে খুন করে তারপর আমি জেলে যাবো।
এই কি হচ্ছে এগুলো? ছেলেটা এতদিন পর আসছে, সে একটু রেস্ট নিবে, তা না করে মধ্যরাতে চিৎকার চেঁচামেচি।
আমি ওর সাথে ঘুমাবো না।
কেন ঘুমাবি না কেন? আমি তোর স্বামী না?
আমি তোমাকে স্বামী বলে মানি না।
ও আচ্ছা, বিদেশে বসে যখন টাকা পাঠাইতাম তখন তো সেগুলো ভাতের মতো কসকস করে খাইছোস, তখন তো আমার মাথায় তুলে নিয়ে আসতি, আর এখন আমার তুই মানবি না নাকি? চল রুমে চল, রুমে চল।
আরে এই, আরে হাত ছাড়ো, আমার মেয়ের হাত ছাড়ো।
আহা, তুমি ওদের মধ্যে কথা বলো কেন?
শ্বশুর আব্বা, আমি আমার বউ নিয়ে ঘরে যাচ্ছি, আপনি প্লিজ আপনার ওনাকে সামলান।
এই, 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 তুমি আমার তোমার হাত ছাড়ো, তোমার হাত ছাড়ো, তোমার হাত ছাড়ো।
আসো, তুমি তুমি আসো আমার সাথে, আসো।
কি?
এটা কি হইলো?
তুমি নিচে ঘুমাবা।
আমি নিচে ঘুমাবো? আমি যদি নিচে ঘুমাই তোর লগে বিছানায় কে ঘুমাইবো? তোর নাগর? আমার টাকা কিনা বাড়ি, আমার টাকা কিনা খাট, আর আমার কাছে নিচে ঘুমাইতে?
এক্সকিউজ মি, এখানে যা কিছু আছে কিছুই আর তোমার নাই, সব আমার। আর তোমার বাবা মা যে বস্তিতে থাকে সেখানে প্রতি মাসে সাড়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া লাগে, সেটাও না আমি দেই।
একটা থাপ দেয় সোজা করে ফেলামু। কার টাকা দেস তুই? হ্যাঁ? তোর বাপের টাকা দেস? আমার টাকা আমার আব্বা আম্মার কাছে পৌঁছাইতেছোস, আবার আমার লোক অহংকার দেখাইতেছোস না?
হ্যাঁ করি, কারণ তুমি যেন পরে খোঁটা না দিতে পারো যে তোমার বাবা মার আমি কোনো খোঁজ খবরই নিই না।
কালকা সকালবেলা যদি আমার আম্মা আব্বার কাছে যে মাছ না যেতেছ না, তোর এমন অবস্থা করবো না নিজের নিজে চিনতে পারবি না, দেখিস।
এতই যেহেতু দরদ, সারাদিন তো বাপ মার কাছে একবারও গেলা না, এখানে কেন আসছো?
ও আচ্ছা, আমি আমার আব্বা আম্মার কাছে যাই, আর তারপর তুই তোর নাগর গরলে আমার সবকিছু নিয়ে ভাগালয়া যাবি, পালাবি নাকি? এটা তো আমি হইতে দিব না। চব্বিশ ঘন্টা তোর আমার চোখের সামনে রাখবো, চুপচাপ থাকবি। সরে দিক যা, চুপচাপ শুয়ে ঘুমা। এখনো চুপচাপ এসো, ফকিন্নির বাচ্চা।